মা যে কই গেছে বাবা জানি না, অনেক তো খুঁজলাম। এখন কি করব, আমি রাখবো, আমার কাছে থাকবা, ঠিক আছে? হ্যাঁ।
হারা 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 ভাবি, কত বাচ্চা হচ্ছে নো আসিল কয় বেলা হড় দিতে লাগবে হার পোয়া।
ওই এক মেয়ে গার্মেন্টসে চাকরি করতো, ও আমার কাছে রেখে গেছিল আর আজকে দুই দিন ও মা আসতেছে না।
হ্যাঁ কি হ,
হ্যাঁ, আমি এখন খুঁজতে বেরোছি।
তুই খুঁজতে বাইরে দে, তুই কি ফাইবার, তুই কি চিনো না বিবের ঘর বাড়ি?
জি, ঘর বাড়ি চিনি না, তবে ও গার্মেন্টসে চাকরি করে আর কুমিল্লার মেয়ে।
ও বহুত দুঃখের ব্যাপার, খুব দুঃখের ব্যাপার। আচ্ছা ঠিক আছে ফুয়া, তুমি আর দনি তুই বাসা জগই আই তোর মারে তো আইনে দি দিও। এই মারে নাম টাম জানো না তুই কিছু?
মার নাম হচ্ছে মেঘলা।
ও আচ্ছা আচ্ছা মেঘলা, তুই চিন্তা না করছো এই এলাকার হন হঠাৎ হ্যাঁ কি রে বেকি না হইতারে, তুমি বাসা জগই বাবার।
হুম। ভাই, তোরা তো এমনি এমনি ভালো জানি, ঠিক আছে? এতিম ছেলে, বাবা নাই, এখন মাও খুঁজে পাচ্ছি না, যদি ভালোভাবে দেখো আর কি। আর তুমি তো আমাকে চিনো জানো, আমিও তোমাকে চিনি, তাহলে
আচ্ছা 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 ঠিক আছে, তুই জগই আই তোর লই যা, তুই জেনে আই তোর মারে তো আইনে দি ভালো জগ।
আল্লাহ যা।
কি রে কই যাস? ওইবে করতে পাই যে
কথাবার্তা কিনে সুন্দর করি হস না কি কি রে হয়ে যাস। ইবে পাশের বাড়ির ভাবি আনেননি, এই যে তো নাই লই দি ইতির মারে তো আইনে দি ফেলে ফেললাই।
ওইবে হাতে বিক্রি করি ফেলাছে না, ফুয়া তো একবারে কিউট ডিব্বের মতো না, একবারে কিউট।
ওরা হতা নকতা আবু দাঁড়াও তো, ইতে হতা হই কিনি কি হতে
ওইবে হাতে বেশি ফেলা না।
আগে ফুয়া বেসনের মতো লাগ নাকি তোর তো বিয়া তো ফুটতন ওরে তুই ফোন নিলে মানুষ আই না জানি কই বের লই যায় তুই বিয়ারে ফাসার করি ফেললে রোড বিয়া দো এখানে আলো চলতো না আই ফুয়ার মারে তুই দি ফেলাই।
হ্যাঁ না আর দি ফেলাছে না। আচ্ছা এবার দিয়ে যাবি টিয়া দুই লাখ পাবি।
তুই আর টিয়ার লোক দেখাত না, তুই আর নসিনস
হ্যাঁ আচ্ছা আচ্ছা তিন লাখ টাকা দিবি?
ফালতু হতা নইস তোর এখন হতা হতে রাজি ফালতু হতা নহইস আর তো টিয়া ডুবো লাগতো না, তো তো ফুয়া জানা হইতো না, তোরা বালা করেছিনি তোরা তোর এলাকার বেগম চিনে টাউট ওটা বিয়া দো করতুন ফুয়া ফুয়া বেচা বিক্রি করে ওটা
চার লাখ? আচ্ছা পাঁচ লাখ পোয়া দিবেলা। হ্যাঁ হ্যাঁ এটা টিয়া লুবি মানুষ বেড়া ফোয়া দি বেলা বেড়া। এই হাতে যে টিয়া আছে বেড়া, যদি বিয়ে করি বেড়া দুই বছরের মধ্যে ফোয়া হয় এমনি দোষ বেড়া। বালের কথা কইতে যাচ্ছেন যে।
কিরে ভাইজান, অনে এত সুন্দর যে ফোকগুলো হটে যাইতে লাগবো।
আর ফুয়া ন এইবে পাশের বাড়ির ভাবি লই যাননি, আইবের মারে তো দি তোমার ফোনা হনে বিয়ে।
আচ্ছা আমি বুঝলাম আর ফোয়া নয়, তবে অন্য কোনো দত্ত মতো দিবার না কইবা
ও আচ্ছা আচ্ছা, আরে এইবার ফুয়া না গায়ে দত্ত দিতাম এবার মা
তো লয়ার গুড়তে লাগবো না দিতে লাগবো।
ই বললে আর হাসে এখন আমানত, তুমি তো জানো আই এলাকার মানুষের ভালো হাসলে আই সবসময় সহযোগিতা করি।
ফুয়া কি ফুয়া কি আজকে গইতে মা তুই না হতে না না
আজকে এই দিন ওই বাবির এই বে দুধ খাবে বেললে দিত, এই তোলা হাত এইবারে দিত। এখন দুই দিন ধরে বেলা মানু আইয়ে মার নাম কি একখান হইল, ও নাম গান আই মনত ভুলি গেই, আই বের তো দি এখন মেকলা মেকলা মেকলা।
মেঘলা। ও আয় তো না দেখিলাম মেঘলা রে।
আচ্ছা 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 ঠিক আছে, আই চাই আর যখন আমানত আর তো এইবার মারে বুঝুন
আচ্ছা তো আর তো আই কে যায় যদি দেখিলে আই দি দিয়ম ফুয়াইবারে।
অনরা আই দিন না ভাই আমানত তো আর জিনিস আই যতক্ষণ কাজ বুঝে দিন না পারি এতক্ষণ আর হাসে তাইব দিন।
ওলা আয় আয়োগ্য বাচ্চার মানো না তো বাচ্চার বাচ্চা আছে না ননে সমস্যা না, আরে দনা তো তনজন আই এবারে সামনে দেখলে দি দিও।
আচ্ছা ধরো তুমি লো তাহলে আয় যাই তুমি বেড়ে দি দিও পাইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে।
অনারেটা তো আয় আজি বহুত বছর ধরে হাজ করি, ঠিক আছে না? আর হন বেতন টেতন ন দিতে লাগে অনা তো বালা করে জানো না, আর গরমের মাঝে ছোট ফুয়া আছে, তারা তো কিছু হাবান পরে না না, আর বেতন গুণ সুন্দর করে দি ফেলালে তো আই যাইতে পারি।
তোমারে যা দিছি তুমি নিয়ে যাও, যাগো যাগো।
অনে যা হতা হন বুয়া, আল্লাহ কিন্তু কি এনার একবার বিচার করিব। গরিবের হক মারন ইঙ্গিন বালা হতা না। আর গুড়া ফুয়া রাখি আরে অনার হাজ করতে মাইছি, তাই বলে কি আর কোনো মান সম্মান ইজ্জত কিছু নয়? গরিব কি আল্লাহ ঠকাই দিয়ে না, কিন্তু বিচার গরিবের মালিক একজন উড়ে বই থাকি এবার ঠিকই বিচার করব, ঠিক আছে, সমস্যা না, দাম করতাম। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেঘলা, তুই এতদিন পরে
ভাবি আর তো আর বাচ্চা লই যাবে লাইছি রে, ওনার হাসন আর বাচ্চাকে দিয়ে রে হাজত গেলাম, আর বাচ্চাকে আর দিয়ে দো নাই যাই।
এতদিন পরে কোত্থেকে আসছো তুমি?
এতদিন পরে যারা রে এটা হাজ করতাম তারা আর মাইনে বালা করে নদে ইতাল নাই, তারা এটা তো হাত সারি চলে আসে। ভাবি আই ওনার তো আর বাচ্চা ওনার হাতে রাখি গেলাম, আই তো ওনার একেবারে দিনও যায় আর বাচ্চা গারে আর বাচ্চা দিয়ে দাও নাই যাই গো, ওনার লগে এত বাড়ি থেকে করার কোনো কোনো হাম নাই তো।
তুমি তো এতদিন আসো নাই, তোমার জন্য অপেক্ষা করতে করতে খুঁজতে গেছি তোমাকে। এই মুহূর্তে আমাদের এলাকার একজন লোক, আমার ভাই আর কি, ভাই সাথে দেখা হয়েছে, তখন আমি উনি বলতেছে ভাবি কোথায় যাচ্ছেন, তো আমি বলতেছি তোমার কথা, মাকে খুঁজতেছি। তো উনি বলতেছে মাকে খোঁজা লাগবে না, ভাবি আমাকে দিয়ে দেন। তো পরে ওনাকে দিয়ে দিছি, হেফাজতে আছে, উনি উনি দিয়ে দিবে, উনি ভালো মানুষ, দিয়ে দিবে।
কি ভাবি এটা কি করলেন আমার বাচ্চা? ভাবি এই কি করলেন আপনি? আপনি আমার বুকের ধনটাকে অন্যের হাতে তুলে দিলেন ভাবি। এই কি আমার নসিবে লেখা ছিল? আজকে গরিব বিদায়, তার বাপ মরে গেছে বিদায় আমি মানুষের বাসায় কাজ করে আমার ছেলেটাকে মানুষ করার চেষ্টা করছি। আপনার হাতে আমি আমানত হিসেবে আমি আমার ছেলেটাকে দিয়ে গেছি, আপনি আমার ছেলেটাকে অন্যের হাতে তুলেছেন। ভাবি এটা আপনি ঠিক করেন না।
আমি পারবো না বোন, ওরা এই কাজ আমার আমার আমারে বলছে
এ আল্লাহ, কোনোদিন কোনো মা যতই কষ্ট হোক যতই দুঃখ হোক তার সন্তানকে ছেড়ে কখনো কোনো কাজে যাবে না, তার বুকে তো তার বুকেই রাখবেন সবসময়।
আমি পারবো না, আমার আমি পারবো না,
এই ভুল কেউ করবেন না। ভাবি এটা কি করলেন আপনি ভাবি?
পারবো না কেন?
আমি ইচ্ছে করে করি নাই বোন।
বেশি বেশি করলে।